আলাইকুম ভিউয়ার্স, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আমি কলার বাজারে প্রবেশ করছি, দেখি কলার কি পরিস্থিতি। আজকে এই কলার কি কি দাম বলতেছে ভাই? কি দাম বলছে কলার আজকে? ও এ কলা আসলেন ভাই, বাজারে তো বড় কলা নিয়ে আসছেন, এগুলো কি দাম বলতেছে আজকে?
ভাই এইখানে দুশো টাকা করে কান।
ভিউয়ার্স দেখেন, আসলে আমি অবাক হয়ে যাচ্ছি যে এই বড় বড় কানগুলো মাত্র দুইশো টাকা বিক্রি হচ্ছে। দেখুন এই যে আমাদের ব্যাপারী সাহেব হচ্ছে কাটতেছে, এই যে দেখুন সব থেকে বড় কান আমরা যেটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ ভিউয়ার্স, একবারে কলার দাম নাই বললেই চলে, কি আর বলবো। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের গোটা বাজার কলা আর কলা। এই যে কলার পরিস্থিতি দেখেন, হিউজ পরিমাণ কলা আসছে, কিন্তু দাম নেই বললেই চলে। ওয়ালাইকুম, বিক্রি করছেন কি ভাই এগুলা? কত করে বিক্রি হয়েছে এগুলা?
হ্যাঁ, বাজার খুব খারাপ,
দাম খুব কম।
না তো বুঝতে পার দাম তো, কিন্তু কত করে বিক্রি করেন?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। ভিউয়ার্স দেখুন, আসলে এই কলাগুলা দেড়শো টাকা পিস। এটা এগুলা কত করে বলছে জানেন? তো দেখেন এইগুলা দেড়শো টাকা বিক্রি হয়েছে, মাত্র দেড়শো টাকা করে। আর এইগুলা কত?
এগুলো পঞ্চাশ টাকা আনতে
এগুলা পঞ্চাশ টাকা কান বলতেছে। ভিউয়ার্স দেখেন কলার এই তো পরিস্থিতি। ওয়ালাইকুম। তো চাপা কলা না আপনার? এটা কি কত করে বলতেছে? একশো টাকা পিস। এই চাপা কলা দেখেন কত কলা, একটা কানে প্রচুর কলা আছে। এটা বলছে মাত্র একশো টাকা কান। আসলে এটা অবিশ্বাস্য।
মানে আপনাকে
ভিউয়ার্স দেখেন কলা আর কলা আর কলা, কোনো দাম নেই। আসসালামু আলাইকুম, এগুলা কি আপনার? এই কলাগুলা আজকের বাজার কি দাম বলতেছে?
কেবল নামাইলাম, এখনো দাম দর হয়নি।
ও এখনো দাম দাম হয় নাই।
চোদ্দ দাম।
দেখেন এটা সাতাশশো বলতেছে, সাতাশশো টাকা। ঘরে কত করে বিক্রি করলেন বড় ভাই? বড় ভাই কত কত বিক্রি করলেন?
তিন হাজার উনত্রিশশো।
আড়াইশো টাকা পিস। এবার দেখেন কলাগুলা, এটা হচ্ছে আড়াইশো টাকা পিস বিক্রি হলো। এই তো কলার পরিস্থিতি ভাই, কলা যারা নিয়ে আসছে তারা খুবই খারাপ, মানে খারাপেরও একটা মাত্রা আছে।
খারাপ মাত্রা দামই বলতেছে না, বলতেছে না।
এরকম এরকম দাম তেমন হয় নাই। ও ভিউয়ার্স দেখেন, সাধারণ মানুষ বলছে জীবনেও এমন বাজার কমে নাই কলার, কিন্তু আসলে আমরা কিনতে গেলে কিন্তু দামটা ঠিকই আছে বাজারে, যেটা দেখতে পাচ্ছি, কিন্তু শুধু পাইকারি বাজারে দাম নেই।
কয়টা কয়টা
দশটা
দশ টাকা কত বলছে এটা?
দশটা কত?
আটশো টাকা।
দশটা হাজার টাকা বলছে।
ও দেখেন দশ টাকা মাত্র হাজার টাকা, একশো টাকা করে বলতেছে।
জি নাই, না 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 না, হাজার না, হাজারে দিব না, দেড়শো টাকা লাগবে।
এগুলো আমার ব্যাপারী ভাই দিচ্ছে না, জোর করে টাকাটা দিয়ে দিচ্ছে।
শোনা, এভাবে হবি না।
লিয়া লাগ দিছে ঝোলা।
দেখেন এই কানগুলা খুব সুন্দর।
তিরিশের নিচে দাম হবে না।
এই যে দুইশো দিবা?
ও দুশো টাকা পিস বলতেছেন ভাই। দেখেন ভিউয়ার্স কলার কি পরিস্থিতি। বড় ভাই আজকে সব থেকে বাজার কি যাচ্ছে ভাই? আর সব থেকে ভালো বাজারটা কি যাচ্ছে? সব থেকে ভালোটা
ভাই ভালো ভালো তিরিশ হাজার।
ভালো বাজার তিরিশ। হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখলেন ব্যাপারীর সাথে কথা বললাম যে সব থেকে ভালো বাজারটা যেটা যাচ্ছে, হ্যাঁ তিন তিরিশ হাজার টাকার মতন, মানে সর্বোচ্চ কোটা গেছে পঞ্চান্ন গেছে।
সর্বোচ্চ একবারে বড় কলাটা পঁচপান্ন গেছে।
হ্যাঁ ওই যে ওই যে ওইটা বড় তো লাগছে, ওই ওরম নাকি ওর চাইতে ভালো।
না না, এর চাইতে ভালো।
ভিউয়ার্স দেখলেন আসলে ওইটা বাজার না, তারপরে যদি দুই একটা আসে বড় সব থেকে যেটা মানে বলা বাহুল্য সেইগুলা যাচ্ছে মাত্র পঞ্চাশ হাজার বা পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ, একবার
আর রেগুলার বাজারটা কত আসলে?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ এটি বাজার, মানে তিনশো পঞ্চাশ টাকা পিস, মানে একটা কান তিনশো পঞ্চাশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ, এটা হচ্ছে একবারে মূল বাজার। ও বুঝতে পারছি, তিনশো পঞ্চাশ। ধন্যবাদ ধন্যবাদ আপনাদের।
আর এই যে এই যে এই যে এগুলা এগুলা আপনার আড়াইশো টাকা পিস।
হ্যাঁ এগুলা এগুলো আড়াইশো টাকা পিস। ভিউয়ার্স দেখুন কানগুলা দেখুন, মানে অবিশ্বাস্য দাম যাচ্ছে কম।
এই কটা কি সমানই থাকবি ভাই?
তো যাই হোক আপনাদের অনেক অনেক ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
ও ভাই, এই যে এই কটা, এই এই দেন, এই কলা দেড়শো টাকা পিস।
হ্যাঁ এগুলো দেড়শো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই দেখেন,
ভিউয়ার্স দেখেন কানগুলা দেখেন, আর অবিশ্বাস্যের মতন বেচাকেনা হচ্ছে। তো ভিউয়ার্স এই ছিল আজকে নাজিরপুর বাজারের তো কলা বাজারের তথ্য। If you like this video, যদি ভালো লাগে সাবস্ক্রাইব শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।
এটা সমানই যাবি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।